আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে স্কুল কলেজ অর্থাৎ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ যে সকল আপডেট তথ্য রয়েছে সম্পূর্ণ আপডেট তথ্য তোমাদেরকে একসাথে জানিয়ে দিব। প্রথমেই শিক্ষামন্ত্রীর পরিবর্তন। বর্তমান শিক্ষামন্ত্রী ছিলেন অধ্যাপক তপন কুমার সরকার, তিনি পরিবর্তন হয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন। তার পদত্যাগ করার পর বর্তমান বাংলাদেশের নতুন শিক্ষামন্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অধ্যাপক আসিফ নজরুল স্যার, তাকে বর্তমান শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে এইচএসসি পরীক্ষা। বর্তমানে কিন্তু এইচএসসি পরীক্ষা চলমান ছিল এবং এই এইচএসসি পরীক্ষা আগামী এগারো তারিখ থেকে শুরু হওয়ার কথা থাকলেও সেটাও পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ আগামী এগারো তারিখ এইচএসসি পরীক্ষা হবে না। এই এইচএসসি পরীক্ষার তারিখটা আরও একটু বাড়িয়ে নেওয়া হয়েছে এবং পরবর্তীতে নতুন রুটিন প্রকাশ করা হবে এবং এই রুটিনেই এইচএসসি পরীক্ষা চলবে। কে গত ছয়ই আগস্ট থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ সহ বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি ক্লাস চলছে। সো এ বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে the daily campus পত্রিকায় একটা নিউজ দেখতে পাচ্ছেন, আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ডক্টর আসিফ নজরুল। এখানে দেখেন বিস্তারিত তারা বলছে, দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তোড়জোড় চলছে। কারা আসছেন এই সরকারে? এর মধ্যেই সূত্রের খবর, নতুন গঠন হতে যাওয়া সরকারের আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মন্ত্রিপরিষদের একটি সূত্র এমনটাই জানিয়েছে। অর্থাৎ বর্তমান শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল অর্থাৎ শিক্ষামন্ত্রী যিনি হচ্ছেন তাকে বর্তমানে উপস্থিত সময়ে দেওয়া হচ্ছে ডক্টর আসিফ নজরুল স্যারকে, কিন্তু পরবর্তীকালে এটা পরিবর্তন হবে কিনা সেটা এখনও দেখার বিষয়। উপস্থিত সময়ে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সময়ে কিন্তু ওনাকে এই দায়িত্বটা দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে হয়তোবা এটা পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.